সব রকম জামা কাপড় পরতে হয়। আমার মা শুধু ছোট থেকে দুধ তারিকা মুখ দিয়ে বেরোচ্ছে না, ফ্রক পরিয়েছে আর চুড়িদার পরি। আমি আর জীবনে আইসক্রিম খাবো না, বন্ধ কর।
Hello friends, good morning, welcome back to my channel Mongoli officially. আমি মঙ্গলি। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সানডের ছুটি তোমাদের সাথে কাটাবো। তো ছুটি তো বলতে গেলে এখন আমার প্রায়ই দিন, প্রায়ই বাড়িতে রয়েছি আর কলেজ যাচ্ছি। এখন আপাতত বাড়িতেই দিন কাটছে টুকটাকভাবে। তো আজকে আমি সারাটা দিন কি করে কাটাই না কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব এবং কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে অনেকগুলো প্ল্যান আছে, তো চলো বেরিয়ে যাই, অনেক দেরি হয়ে গেছে, চলো যাওয়া যাক। তো ঘুম থেকে উঠতে হয়ে গেছিলো অনেকই দেরি। ইদানিং বাড়িতে থাকছি আর শুধু এই ঘুমই আমার পিছু ছাড়ছে না, উঠছি আবারও ঘুম পেয়ে যাচ্ছে। তো তাড়াহুড়ো করে উঠে, যেহেতু ট্রেনের টাইম ছিল, তাড়াহুড়ো করে উঠে আর কি আমি খেয়ে নিচ্ছিলাম। আর কারণ আজকে একটু বেরোনোর ছিল, মামিকে নিয়ে গেছিলাম একটু ডক্টরের কাছে। তো ফেরার সময় এই যে দেখছি আমার চোখের কাছে একটা বড় কি একটা কামড় দিয়েছে, ফুলে গেছে, জানি না কি করে হয়েছে। কোনো ব্যথা বা ইচিং কিছুই নেই, ওই কারণে কিছু বোঝা যাচ্ছে না, বুঝতেও পারছি না।
তো এই যে শুরু করে দিয়েছি রান্না বান্না। আজকে এদিকে শাক হচ্ছে, এদিকে সয়াবিন আলুর তরকারি।
তো আজকে সেরকমভাবে বিশেষ কিছু রান্না করা হয়নি। মা আর আমি ছিলাম এবং আমরাই বাড়িতে থাকি শুধু। তো মায়ের শরীরটা খুবই খারাপ, হঠাৎ করে আবারও জ্বর এসেছে গতকাল রাতে। তো এই কারণে রান্নাবান্নাটা পুরোটাই আজকে আমাকেই করতে হয়েছে। বিশেষ কিছু রান্না করিনি, একটু ওই সোয়াবিন আলুর তরকারি, পাটের শাক এসবই করেছিলাম। তো এখানে আমি ভয়েসটা নিয়েছিলাম, বাট আমি পরে দেখছি যে ভয়েস নেই। এরকম প্রবলেম হতেই থাকে ইদানিং, আরও অনেক অনেক প্রবলেম হচ্ছে, এত প্রবলেম আসছে কেন বুঝতে পারছি না। তো চলে এসেছিলো আমার একটা পার্সেল। আমি তো সবসময় টুকটাক শপিং করতেই থাকি, সবসময় শপিং করতে সবাই ভালোবাসে, আমি নিজেও ভালোবাসি। তো আমার টুকটাক পার্সেল আসতেই থাকে।
हमारा পার্সেল আ গয়া দে ভাই।
এই গেঞ্জিটা নিতে পারিস, ভালো ইয়ে লাইট আছে।
এই জন্য বলে সব রকম জামা কাপড় পরতে হয়। আমার মা শুধু ছোট থেকে দুধ তারিকা মুখ দিয়ে বেরোচ্ছে না, ফ্রক পরিয়েছে আর চুড়িদার পরি। এর জন্য বলতে হয় ছোট সব রকম জামা কাপড় কিনতে হয়। গেঞ্জি পরিয়েছে না, গেঞ্জি পরায়নি, চুড়িদার।
এই গেঞ্জিটা নিতে পারিস।
খোলা তো পারবো না তো গরমে।
তো মানুষের তো সারাদিন আর কি এক এক রকমভাবে কাটে, আমার খালি কাটে ঘুমিয়ে ঘুমিয়ে। তো গেছিলাম সকালবেলায় মামির সাথে ডক্টরের কাছে। অ্যাকচুয়ালি ওনার ব্যাপারটা আর কি বলবো,
তো বাড়ি ফিরে আর কি যেটা হয় ফার্স্ট কাজ। তো তারপর খাওয়া দাওয়া সেরে হঠাৎ করে আমরা চলে গেলাম ঘুরতে। ভাই বললো চল ঘুরে আসি, আমিও বললাম চল একটু ভিডিও ফিডিও বানিয়ে নিয়ে আসি। তাই আর কি আমার এই যে আমার বেস্ট ফ্রেন্ড, তাকে ফোন করলাম, ও বেরিয়ে গেল, আমরাও চলে এলাম। তারপরে চলে গেলাম আমরা একটু ঘুরতে কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। আমি যদিও আগে একবার গেছিলাম, এখন গেছিলাম জাস্ট কিছু রিল করবো বলে তাই, কিন্তু আর যাই এই যে আমি রিল করছি, কারণ এখানে আমি এদেরকে নিয়ে এসেছিলাম যে আমি একটু ভিডিও টিডিও করব, কিন্তু এসে দেখছি এখানে আলাদা রকম ব্যাপার স্যাপার। তো আমার ভিডিওর পুরো 12টা বেজে গেছে। মানে হয় এদিকে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেম করছে, মানে আমি দিদি হয়ে ভাইয়ের প্রেম দেখছি।
পাশে যদি বাড়ি থাকতাম তখন যদি বলতে তাহলে আমি তখন চলে যেতাম।
আর যাই হোক, আর এখানে আর একজন এই যে হাঁটা চলা করে প্রেম করছে, ওখানে আরেকজনকে দেখা যাচ্ছে, একটা কাপলসকে দেখা যাচ্ছে। আর এদিকে আমার ভিডিও হচ্ছে না বলে আমি টেনশনে ভুগছি।
ঠিক আছে, ভিডিও কল করবো, দিয়ে আমি দেখবো,
আর ভেতরটা তো যায়নি, হয়তো বন্ধ হয়ে গেছে।
তবে তো পয়সাটা কামাতে পারবো।
তো তারপর আর কি টুকটাক ভিডিও বানিয়ে টুকটাক ফটো তুলে আমরা বাড়ি ফিরছিলাম। তো ফেরার পথে তিনজন মিলে আর কি আইসক্রিম খাচ্ছিলাম, এই যে ভাই আর খুশি। কিন্তু এই যে আমি আইসক্রিম খেতে গিয়ে পুরো শাড়িতে লাগিয়ে ফেলেছি। আমি সত্যি কথা বলতে আইসক্রিম খেতে পারি না, আর আমি খাইও না খুব একটা, কেউ আমাকে আইসক্রিম খেতে দেখবে না। পছন্দ করি না এরকম কোনো ব্যাপার না, পছন্দ করি বাট খেতে পারি না। আর একটু প্রবলেমও হয়, একটা আইসক্রিম খেলে আমার ঠান্ডা লেগে যায় বলে আমি খুব একটা খাই না, কিন্তু যেহেতু ওদের সাথে গেছিলাম বলে খেলাম।
ভিডিও করছি তো, এমনি করে ক্যামেরাটা ধরো, আমি ভিডিও করি, করছি তো আর কি।
তারপর বাড়ি ফিরে এই যে ভাই আমি সবাই মিলে একটু গল্প গুজব করছিলাম সন্ধ্যেবেলা।
সন্ধ্যেবেলায় বসে বসে অনেকক্ষণ আর কি গল্প গুজব করলাম। আর ইদানিং আমার ফোনটার একটু প্রবলেম হচ্ছে, এই কারণে আমি ঠিক মতন ভিডিও দিতে পারছি না। তো তার জন্যই আর কি ভাইয়ের সাথে একটু আলোচনা করছিলাম। তো এখন প্রায় হয়ে গেছে রাত 9টা। তো সারাদিন আজকে আমার খুবই ভালো কাটলো, এভাবেই সারাটা দিন কেটে গেল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা বলো। আর চেষ্টা করছি যাতে তোমাদেরকে রেগুলার ভিডিও দিতে পারি, কিন্তু হয়ে উঠছে না, মানছি হয়ে উঠছে না, কিন্তু আমি আমার দিক থেকে সম্পূর্ণ রকমভাবে চেষ্টা করব যে রেগুলার ভিডিও দেওয়ার। তো চলো, আর অবশ্যই অবশ্যই তোমাদের ভালোবাসাটা তো জরুরি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট তো করতেই হবে। আর চলো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। তো চলো, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে।